আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখো আপুর আমার হেপিং হ্যান্ড মনে করো সকাল নয়টার দিকে আসলো। ব্লগটা শুরু করলাম নয়টা থেকে। আর তোমার ভাই আমার হেপিং হ্যান্ডকে বললাম, তুমি আজকে তোমার পাকের ঘরে এসো না, সবজি কাটতে হবে না, তুমি তোমার ভাইয়ের বারান্দার খাই গ্রিলগুলা দিয়ে ফেলাও জানালার, কারণ তোমাদের ভাইয়া তো আইসা পড়া পুরা, আর ওই ঘরে যাওয়া যায় না, কাজ করা যায় না ছেলে। এই জন্য বললাম তুই ওগুলো সাইডে আসো। আর এই যে বিছানা চাদরটা তুলে নিলাম, এখন বিছিয়ে দিব, কারণ আপুরা ময়লা না হইলে কি এখন গরমের দিন না, গাইমা টাইমা নষ্ট হয়ে যায়, মানে অন্যরকম একটা কেমন লাগে। এই কারণে মনে করো ময়লা না হইলে আপুরা তোলা লাগে। আর এই যে দেখো আমার নাতি মনে করে যে নাস্তা খাইতেছে,
আচ্ছা লাগে খেয়ালাই খেয়ালাই হুম
ওদিকে ঘুরে রয়েছে। আমি দুষ্টামি কথা, তাড়াতাড়ি খাও তাহলে আমি নাগেশ নিব গা।
লাগে খেয়ে ফেলাই। হুম
নাগেশ দিছে আপুর ভাইজা, আর মনে করে যে রুটি দিছে। আর যে ছেলের বউ ওইদিকে রান্না করতেছে, লতি রান্না করতেছে।
আবার তো মনে হয় পুড়ে গেল।
আর করলা দিয়ে মাছ দিয়ে একটু হালকা হালকা ঝোল দিয়ে রান্না করবো, মানে বুনা টাইপের।
করলা তো আগে দিয়ে দিত করলা এত আগে
আর এই যে গুঁড়া মাছের চচ্চড়ি করবো আপুরা, দু পেঁয়াজি করবো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এই মাছ দিয়ে মনে করে লাল লাল করে দু পেঁয়াজি করবো। তাহলে আপুরা পাশেই থাকো, দেখতে থাকো। এই যে এদিকে মনে করো আমি ওষুধ পানি সব খাওয়া হলো আমার, আমি এখন নাস্তা খাবো।
হইতে মজা আছে।
এই যে নাগেশ খাবো আর রুটি খাবো। নাতি গেছে দেওয়া হয়েছিল, ও খাইলো না।
মজা। হ্যাঁ, দেখাই
আমার হেপিন হ্যানকে আবার ডাক দিলাম, আসো এখানে,
দেখাই দাও, এটা মজা।
আইসা মনে করো নাস্তা খেয়ে লও, আমিও খাই, তুমি একসাথে বসো খেয়ে নেই। এই যে এক পিস রুটি দেওয়া হলো, দুইটা নাগেশ দেওয়া হলো, ভাবলাম বলে এগুলো খেয়ে পানি খেয়ে নাও, পরে যাওয়ার সময় ভাত খেয়ে যাবা।
এগুলো দাম আছে।
কারণ হেপিন হ্যান আমাদের বাসার, আমাদের বাসার কিন্তু যাদের যাদের বাসায় হেপিন হ্যান আছে, কারণ ওরা ওনারা পুরো সব কাজ করে, বুঝছো? ওদের যদি সেবা যত্ন না করো তাহলে কিভাবে? আমি আপুর যতটুকু পারি, যতটুকু কর্তব্য আমি ততটুকু করি। এই যে দেখো আমার মাছগুলা কেমন হয়েছে। আর এই পাশে মনে করো করলা ঝোলটা বসায় দিব। ছেলের বউকে বললাম আগে ই আলুগুলোর সাথে বাইজে নাও, কারণ করলা তো দিয়ে তো জাল দেওয়া হয় না, তিতা হয়ে যাবে।
আর এই পাশে মনে করে যে মাছের দু পেঁয়াজ যেটা করা হইতেছে, মাছগুলো আগে ভেজে নেওয়া হয়েছে। তারপর পেঁয়াজগুলো একসাথে দিলে মনে করো পুড়ে যাবে, এই জন্য বললাম পেঁয়াজ পরে দিবা, আগে মাছগুলো ভাজা নাও। আমার মাছ আমাদের ছোটো মাছের চচ্চড়িটা রান্না কেমন হয়েছে পুরা কমেন্টস করে বলবা, কারণ আলুগুলো আগে ভাজা নিব না, বুঝে না পুরো, বুঝছো, খেয়াল থাকে না। আলুগুলো আগে ভাজা তারপরে মনে করে পেঁয়াজ দিয়ে দিবে, আগে একসাথে পেঁয়াজ দিয়ে দিছে আগে। বললাম অল্প অল্প করে দাও, মনে করো যা রান্না বান্না করে করে নাই তো বাপের বাড়ি এখনো বুঝে না, তারপরে যতটুকু শিখাইছি আলহামদুলিল্লাহ এখন ভালোই পারে। এখন ওই রান্না বান্না করে বেশি, আমি তো যাই না পাকের ঘরে। যখন ভার্সিটি কোচিংয়ে যাবে তখন আমি একটু যাই আর কি রান্না করে, কারণ খাইতে তো বা পুরা যেমনই করি না খাইলে তার চলবে না। আলুটা ভালো করে কষায় নিলাম, এখন জল দিয়ে দিব। ঝোলটা জাল হইলে এলে পরে করলা দিবে। যে দেখো আমি বলছি করলা দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করতে, হ্যাঁ দেখো করলা কীভাবে কাটছে। ঝোল রান্না করলে মনে করো লম্বা লম্বা করে চিকন চিকন করে কাটতে হয় না, বুঝছে না, এই যে গোল গোল করে কাটতে দিচ্ছে, কাইটে আমার দেখাই যাচ্ছে, মা দেখেন এই যে আমি কাটছি, এলাও কন। এখন আর কি করা যাবে, করলা তার ফেলে দেওয়া যাবে না, যেহেতু নিয়ে নিছি রান্না করতে, বললাম থাক এভাবে রান্না করো। এই যে দেখো মাছ অল্প করে দেওয়া হয়েছে আপুরা, কারণ আমি আর তোমার ভাইয়াই খাইব, তোমাদের ভাইয়াই খাইব, আর তো কেউ খাবে না এই করলার ঝোল। বললাম বল অল্প করে মাছ দাও। এই যে দেখো কীভাবে কাটছে, এটা লম্বা করে কাটবে না, তাই আমার মনে ছিল না। এই যে জাল হয়ে গেছে প্রায়, এখন একটা বলক আসলেই নামিয়ে ফেলবো, কারণ করলা দিয়ে এত জাল দিলে তিতো হয়ে যায়, এই কারণে মনে করে একদম হয়ে গেছে তরকারি। এখন দিলাম করলাগুলা। আমার একুরিয়ামটা দেখার পরে একদম ফাঁকা, মাছ মরে গেছে, বয়ার মাছ ছাড়ি নাই, তোমার ভাইয়ার রাগ করে ছাড়ে নাই। দেখো কয়টা মাছ, সাতটা মাছ হচ্ছে, তারপর তো তিনটা মরে গেছে, এখন চারটা আছে।
তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন হয়েছে, ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা আপুরা। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা আর লাইক দিয়ে আমার পাশে থাকবা। আর বৃষ্টি বাদল নাই তারপরে বাড়ি ঘরে এত নোংরা হয়, পরিষ্কার করেই সারা যায় না।